হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস দেখো কত মেঘ এসেছে, আমাদের কিন্তু এদিকে অনেক মেঘ এসেছে। তোমাদের কাদের কাদের ঝড় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করবে কিন্তু। আর আমাদের কিন্তু 3-4 দিন টানা বৃষ্টি হয়েছে। দেখো মেঘের অবস্থা একদম খারাপ, একদম কালো ঘন হয়ে মেঘ এসেছে। দেখো গাইস আমাদের গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, তোমরা কমেন্ট করে বলবে তো ওগুলো কী গাছ, যাদের ঠিক হবে আমি তাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো দেখো আমাদের লেবু গাছটা, দেখবে আমাদের গাইস কত বড় বড় লেবু হয়েছে গাছে। তারপরে তোমাদেরকে আমি চারিপাশটা ঘুরে ঘুরে একটু দেখাচ্ছিলাম। এটা ফুল গাছ আমাদের বাড়ি, আর এটা পেয়ারা গাছ, অনেক কিন্তু পেয়ারা হয়েছে। দেখো কত মেঘ এসেছে, এত মেঘ এসেছে মানে এখনই বৃষ্টি নামিয়ে দেবে।
চলো গাইস, আমি বাইরে যাচ্ছি, বাইরে খামারে যাচ্ছি।
তো চলো এখন আমি বাইরে যাব খামারে। চলো তোমাদের বাইরেটা একটু ঘুরে দেখাই।
এই যে গাইস,
এই যে আমি দরজাটা খুলছি এখন। দেখো গাইস আমি কিন্তু বাইরে চলে এসেছি। এই যে দেখো, এই যে দেখো তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
চলে এসেছি গাইস বাইরে।
এটা হচ্ছে গেট আমাদের বাড়ি আসার।
দেখো একদম অন্ধকার হয়ে এসেছে।
তো দেখো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আমি চারিপাশটা কিন্তু। আর আজকের ভিডিওটা যদি বা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিও শেয়ার করবে কিন্তু সবাই।
দেখো গাইস, চলে এসেছি খামারে। একদম খামারে পুরো কাদা হয়ে গেছে। দেখো গাইস চারিপাশটা 3-4 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে।
কত কাদা হয়ে গেছে দেখো, বললাম না 3-4 দিন বৃষ্টি হচ্ছে।
দেখো একদম বৃষ্টিতে কাদা হয়ে গেছে একদম।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ব্লগ ভিডিওতে।
তোমাদের কাদের কাদের বৃষ্টি পড়ছে অবশ্যই আমাকে কমেন্ট করবে। যা মেঘ এসেছে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামিয়ে পড়বে। তো চলো।
এখনকার মতন বাই বাই।